বারো বছর পর প্রয়াগে ফিরছে মহাকুম্ভ, হাতে সময় মাস দেড়েক। প্রচলিত বিশ্বাস, এই দিনে গঙ্গার জলে প্রথম সূর্যের আলো পড়লে অমৃত সৃষ্টি হয়। এই বিশেষ সন্ধিক্ষণে ত্রিবেণী সঙ্গমে স্নান করলে অসুখ বিসুখ থেকে মুক্তি পাওয়া যায়, এমনকি পাপ স্খলন হয়। জানুন শাহী স্নানের দিনক্ষণ। এবারের মেলা বসতে চলেছে গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর সঙ্গম নগরী প্রয়াগরাজে। কুম্ভ মেলা হল হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। দু হাজার পঁচিশ সালে বারো বছর পর প্রয়াগরাজে পালিত হবে মহাকুম্ভ। বিশ্ব হেরিটেজ কুম্ভ মেলায় লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। আমাদের দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান হল কুম্ভ মেলা। বারো বছর অন্তর পালিত হয় মহাকুম্ভ, প্রতি ছয় বছর অন্তর আয়োজিত হয় অর্ধকুম্ভ। ভারতে চারটি কুম্ভ মেলার স্থান হল প্রয়াগরাজ, উজ্জয়িনী, নাসিক, হরিদ্বার। আগামী বছর দু হাজার পঁচিশে প্রয়াগে বারো বছর পর গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনস্থল ত্রিবেণী ঘাটে আয়োজিত হবে মহাকুম্ভ। প্রয়াগে কখন হবে মহাকুম্ভ? পৌরাণিক কাহিনী অনুসারে শুক্রের রাশি বৃষতে দেবগুরু বৃহস্পতি যখন গোচর করে, সেই বছর মাঘ মাসে সূর্য মকর রাশিতে এলে তীর্থরাজ প্রয়াগে অনুষ্ঠিত হয় মহাকুম্ভ। বৃহস্পতি এক এক রাশিতে এক এক বছর অবস্থান করে, সেই হিসেবে বারো রাশি ঘুরে আসতে বারো বছর লাগে। তাই একবার বৃষ থেকে বেরোনোর পর ফের রাশি চক্র প্রদক্ষিণ করে বৃষতে ফিরতে বারো বছর লাগে, মানে এক যুগ। বর্তমানে বৃহস্পতি বৃষতেই অবস্থান করছে। মাঘ মাসে সূর্য গোচর করবে মকরে, সেই বিশেষ সন্ধিক্ষণে পালিত হবে মহাকুম্ভ। সূর্য যেদিন মকর রাশিতে প্রবেশ করে সেই দিন পালিত হয় মকর সংক্রান্তি। এই দিন থেকে সূর্যের উত্তরায়ণ শুরু। মৌনী অমাবস্যায় মকর রাশিতে সূর্য এবং চন্দ্র মিলিত হবে। মৌনী অমাবস্যায় হবে মহাকুম্ভের সবচেয়ে গুরুত্বপূর্ণ শাহী স্নান। প্রচলিত বিশ্বাস, এই দিনে গঙ্গার জলে প্রথম সূর্যের আলো পড়লে অমৃত সৃষ্টি হয়। এই বিশেষ সন্ধিক্ষণে ত্রিবেণী সঙ্গমে স্নান করলে অসুখ বিসুখ থেকে মুক্তি পাওয়া যায়। শাহী স্নানের তারিখ। মহাকুম্ভ দু হাজার পঁচিশে শুরু হবে তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমা থেকে। পৌষ পূর্ণিমার পরের দিন চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তি। সেদিন মহাকুম্ভের প্রথম শাহী স্নান। পরবর্তী স্নান উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ মৌনী অমাবস্যায়, তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বসন্ত পঞ্চমীতে শাহী স্নান হবে। পরের শাহী স্নান বারো ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমায়, আর মহাকুম্ভ দু হাজার পঁচিশের শেষ স্নান হবে ছাব্বিশ ফেব্রুয়ারি মহাশিবরাত্রিতে।
দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ মহাকুম্ভের পুণ্য স্নানে অংশ নেন। কুম্ভ মেলাকে ইউনেস্কো বিশ্ব হেরিটেজের তকমা দিয়েছে। এটি ধর্মীয় অনুষ্ঠান শুধু নয়, এই বিশাল উপমহাদেশে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের মহান ছবি তুলে ধরে এই মহাকুম্ভ। তারই কিছু কথা আমরা জানিয়ে দিলাম আপনাদের। এরকমই আরও অনেক খবর পেতে সঙ্গে থাকুন, দেখতে থাকুন সাঁঝবেলা ডিজিটাল। সফর হোক স্বপ্নের।